Hey guys, welcome to my channel Niki"s vlog. তো আমি আর দাদা হঠাৎ প্ল্যানিং করি কি মোমো খেতে যাব, তাই দুজনে রেডি হয়ে যাই। রেডি হয়ে বার হয়ে দেখি যে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। গিয়ে আমাদের তো মন খারাপ হয়ে যায়। গিয়ে দাদা বলছে যখন রেডি হয়েছি তখন চল যাওয়াই যাক। তাই আমি আর দাদা বার হয়ে যাই, ছাতা নিয়ে বার হয়ে যাই। তারপরে আধা দূর যেয়ে পরে দেখি বৃষ্টি মানে একটু একটু পড়ছিলো, থেমে গিয়েছিলো প্রায়। তো আমরা ভালো হলো থেমে গেছে। গিয়ে আমরা বার তো হয়ে যায়, দেখতে পাচ্ছি পুরো রাস্তা ভিজা ভিজা কেমন। তার মধ্যে আমিও একটু আমাকে নিজেকেও দেখিয়ে দিলাম ব্লগের মধ্যে। তারপরে গিয়ে ও বলছে মোমো তো পরে হবে, আগে চল রিলায়েন্সে যাই। রিলায়েন্সে গিয়ে ও ফোন দেখতে চলে যায়, কারণ ও তো আইফোন নেবে, অনেক দিন থেকে জিদ করছে ঘরের বাড়িতে, তাই আইফোনে দেখতে চলে যায় কোনটা নেবো কোনটা না। তো সেপ্টেম্বর একটা সিক্সটিন রিলিজ হচ্ছে, ওই জন্য দাম জিজ্ঞেস করে আসে। গিয়ে এবার দেখা যাক ওর স্বপ্ন কবে পূরণ হয়। আশা করি তাড়াতাড়ি যেন নেওয়া হয়ে যায় ওর। গিয়ে আমরা চলে আসি ওখান থেকে মল ফ্যাশনে চলে আসি। ফ্যাশনে যেয়ে এসে ওখানে দাদার জন্য আমি একটা শার্ট একটা প্যান্ট ওর পছন্দ হয়েছিলো। আমি বললাম ঠিক আছে যা ট্রায়াল করে। ট্রায়াল করতে করতে আমি এখানে একটু ভিডিও করে নিলাম। গিয়ে ওর পছন্দ এসেছিলো, খুবই ভালো লাগলো দেখে। তো ওখানে ওর ওকে কিনে দিলাম ড্রেস অ্যান্ড বিল করে তারপর বার হয়ে যায়। তারপর ও তো বাড়ি চলে যায়। আর এখানে সোনা দেখো চা খাচ্ছে, আমাকে এক ছেড়ে একা ছেড়ে চা খাচ্ছে। দাদা তো এক চলে যায় বাড়ি, গিয়ে আমি ওর জন্য এখানে ওয়েট করি। তারপর সোনা চলে আসে। তো কেমন লাগছে আমার ভিডিও প্লিজ জানিও, আর আগের মতন প্লিজ সবাই সাপোর্ট করো। আর প্লিজ জানাবে কীরকম ভিডিও চাই তোমাদের, সেরকম টাইপের বানানোর চেষ্টা করব, ঠিক আছে? আর সপ্তাহে আমি দুটো ব্লগ নিশ্চয়ই দেবো, তো প্লিজ সঙ্গে থাকো। তারপরে আমি আর সোনা চলে আসি ভ্যালু স্টোর, যেটা আমরা বেশিরভাগ এসে থাকি। তো যাই হোক এখানে চলে আসি। এখানে যে এসে অফার তো শেষ হয়ে গেছে, তবুও আমরা একটু আসি কিছু যদি পছন্দ হয় তো। তো আমার এখানে সোনার জন্য একটা শার্ট টি শার্ট টাইপের আমার খুব পছন্দ হয়েছিল ওর জন্য। তো ওকে আমি বলছিলাম এটা নাও, ও বলছিল না না, বাট আমি এটা নিয়েই ছেড়েছি ওর জন্য, কারণ আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেলো, আমরা এটা নিতে হবেই হবে। তারপরে আমি মেয়েদের সেকশানে চলে যাই। তারপরে এখানে আমি দেখি কিছু টপ, কিন্তু ভালো লাগছিলো, বাট ওটাই বুঝতে পারছিলাম না কী করবো। তখন আমি ডিসাইড করলাম আর একটু ওয়েট করি, কারণ দুর্গাপুজো তো পাশেই, আর দশ কুড়ি দিন ওয়েট করি, তারপরে গিয়ে আমার পুজোর শপিং করতেই আসবো ডাইরেক্ট। তো তখন কিছু নিউ নিউ এসে যাবে কালেকশান। তারপরে এখানে আমি নিচে বসে বসে হেয়ার বেল্ট দেখছি, সোনা সেটাও ভিডিও করে নিয়েছে, মানে সব কিছু ভিডিও করা করে নেই, খুব রাগ লাগে। বাট যাই হোক এখানে আমার একটা হেয়ার বেল্ট নিই, কারণ আমার একটা হেয়ার বেল্ট দরকার ছিল। আমি হেয়ার বেল্ট প্রচণ্ড পরি আর ভালো লাগে আমার পরতে আর কি। তারপরে টি শার্ট হেয়ার বেল্ট নিলাম, নিয়ে পরে বিল করে নিই, বিল করে আবার বার হয়ে যায়। তো বার হওয়ার সময় দাদা কল করে কি মোমো তো আর খাওয়া হলো না, কারণ মল চলে যায়, গিয়েও বাড়ি চলে যায়। তো বললো যে বিরিয়ানি নিয়ে আসতে, তাই আমরা বিরিয়ানির দোকানে চলে যাই, কারণ বিরিয়ানি না নিয়ে নিয়ে গেলেও রেগে যাবে, বলে বার হলাম খাবার খাওয়াচ্ছে না, লাস্টে কিছুই খেলাম না। তাই সেখানে দুটো বিরিয়ানি নিলাম, সোনা একটা আলু বিরিয়ানি নিয়ে নেয়। তারপরে ওখানে বিরিয়ানি নেওয়ার পর বাড়ি চলে আসি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night all of you.